Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব তোমাদের সঙ্গে, দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি। তোমাদের বাংলা বিষয় থেকে ছন্দ যে আছে, মিশ্র মিশ্রবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ, এবং না মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দ কাকে বলে এবং সেই ছন্দ নিয়ে উদাহরণ সহ কিন্তু আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা এখনো আমাদের কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হওনি বা যুক্ত হতে চাইছো, তারা কিন্তু উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি এবার আলোচনাটি শুরু করছি। দেখো আজকে প্রথমেই বললাম, আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দ কাকে বলে। ঠিক আছে, দেখো সংজ্ঞাটা আমি এখানে লিখিনি, সংজ্ঞাটা আমি মুখে বলবো, তোমরা একটু খাতা আর পেন বের করে লিখে নেবে। দেখো সংজ্ঞাটা বলার আগে আমি যদি তোমাদের একটা লাইনে বোঝাতে যাই, এটা হবে যে মুক্ত দল যে আছে সেই মুক্ত দলের মধ্যে রুদ্ধ দল আর মাত্রার একটা মিশ্র, হ্যাঁ একটা মিশ্র সম্পর্ক গড়ে ওঠে। মিশ্র বলতে আমরা বুঝতেই পারছি যুক্ত মানে মিশে যায়। ঠিক আছে, তো এই যে রয়েছে আহ মুক্ত দল যে রয়েছে, সেই মুক্ত দলের প্রেক্ষিতে আমরা দেখব রুদ্র দল আর মাত্রার কি হয়, একটা মিশ্র সম্পর্ক তৈরি হয়। ঠিক আছে, এই ছন্দের মধ্যে সেটাই কিন্তু চলে যায় এই মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দের মধ্যে। ঠিক আছে, দেখো আমি সংজ্ঞাটা এখন তোমাদেরকে বলছি, তোমরা একটু লিখে নাও পূর্ণ বাক্যে তোমরা যেটা লিখবে। বলেছে বাংলা ছন্দের যে রীতিতে স্থির মুক্ত দলের প্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে রুদ্ধদল ও মাত্রার প্রতি সম্পর্ক মিশ্র প্রকৃতি, অর্থাৎ মুক্তদল বা শব্দ প্রারম্ভিক এবং শব্দ মধ্যীয় রুদ্রদল এক মাত্রার এবং একক শব্দ প্রান্তীয় রুদ্ধদল দুই মাত্রার ওজন পায়। ঠিক আছে, আর ছন্দ পংক্তিতে যদি আমরা দেখি প্রধানত চতুর্থ মাত্রক পর্বের ধ্বনিক্রম আবর্তিত হয়, একেই কিন্তু বলা হয় মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দ। ঠিক আছে, চলো এখন ছন্দের উদাহরণটা আমরা একটু দেখে নিই, তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। দেখো উদাহরণে আমি বলেছি যে মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। দেখো মহাভারত যে আছে, এখানে আমরা দেখব মাত্রাগুলো, একটা হয় মুক্ত দল, ঠিক আছে, আর আরেকটা হয় রুদ্ধ দল। তো মুক্ত দল আর রুদ্ধ দলটা আমি আগে একটু ক্লিয়ার করি। মুক্ত দল হচ্ছে যেগুলো স্বরে আমাদের কি হয়, ছেড়ে দিতে হয়, ঠিক আছে, ছাড়া, যেরকম আ, এগুলো হচ্ছে মুক্ত দলের মধ্যে পড়ে। আর রুদ্ধ দল যেটার মধ্যে আমাদের স্বরটা কি হয়, আটকে যায়। দেখো এখানে আমরা দেখব এই যে মহাভারতের কথা অমৃত সমান, এখানে দেখো এক মাত্রা রয়েছে মহাভারত, আর তেরটা হয়েছে দু মাত্রার, ঠিক আছে।
আর কথাটা এটাও রয়েছে এক মাত্রার এক মাত্রা। দেখো আমি এখানে লিখে দিয়েছি বোঝানোর জন্য। এই যে এখানে কি হচ্ছে, এখানে দুজনের মধ্যে একটা হচ্ছে মুক্ত দল রুদ্ধ দলের মাত্রার মধ্যে একটা মিশ্র সম্পর্ক তৈরি হচ্ছে। এটা কিন্তু চলে গেল এই মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দের উদাহরণের মধ্যে। দেখো আমি লিখে দিয়েছি। এখন এর বৈশিষ্ট্য নিয়ে যদি আমি বলি, তিনটা বৈশিষ্ট্য খালি আমি বলবো, ঠিক আছে? তোমরা একটু লিখে নেবে। প্রথম বৈশিষ্ট্যতে তোমরা লিখবে যে রীতিতে দল এবং মাত্রার প্রতি মিশ্র সম্পর্ক। এই যে প্রথমেই বললাম, যেটা বলেছিলাম দল আর মাত্রার কি হয়, একটা মিশ্র সম্পর্ক তৈরি হয়, সেটাই কিন্তু চলে যায় এই মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দের মধ্যে, ঠিক আছে? দু নাম্বার বৈশিষ্ট্যতে তোমরা লিখবে যে পূর্ব পর্ব সাধারণত চার মাত্রার হয়। যেমন উদাহরণ যদি আমি দিই, অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, ঠিক আছে? তো এটা চলে গেল সেই পূর্ণপর্ব পূর্ণপর্ব সাধারণ চার মাত্রার মধ্যে। লাস্ট আরেকটা বৈশিষ্ট্য আমি বলছি যে এই দলবৃত্ত বা সরলবৃত্তের মধ্যে এই রীতিতে অতিপর্ব থাকে না, থাকলেও তা ব্যতিক্রম হিসেবে ধরতে হয়, ঠিক আছে? যেমন ভারিয়াল ইবে কুম্ভ, এসো ওগো এসো মোর হৃদয় নীড়ে, ঠিক আছে? তো এই ছিল এই বৈশিষ্ট্য, তিনটা বৈশিষ্ট্য নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.